ভাই কি বাটপারি শুরু করলেন, সুইচ দিলে নাকি গরম পানি?
আর ভাই কিসের বাটপারি, সুইচ দিবেন আর গরম পানি আসবে, একদম ফুটানো গরম পানি ভাই,
ভাই একবারে ধোঁয়া উঠতেছে।
একবারে মানে ছাড়ার সাথে সাথে গরম পানি, ধোয়া উঠতেছে।
এইটা তো নর্মাল একটা কলের মতো দেখা যায়,
এটা কলের মতোই কিন্তু গিজার ভাই,
এইটা ছাড়ার সাথে সাথে গরম পানি আসবে, এরকম ফুটন্ত গরম পানি।
একদম ছাড়ার সাথে সাথে গরম পানি পাবেন, একদম ফুটন্ত গরম পানি।
ভাই
দেখেন ভাই কি পরিমাণ প্রেসার এবং কি পরিমাণ গরম, একদম গিজারের দিন শেষ ভাই।
তাহলে তো গিজারের দিন শেষ।
এবং টেম্পারেচার দেখেন 77 ডিগ্রি সেলসিয়াসে পানিটা গরম হচ্ছে ভাই, 77 ডিগ্রি সেলসিয়াসে পানিটা গরম হচ্ছে।
হ্যাঁ, 77 ডিগ্রি। ভাই একটু অফ করেন কলটা, আমি একটু দেখাই।
এই যে অফ করে দিলাম।
এটা কোন ব্র্যান্ডের?
এটা লোটাস ব্র্যান্ডের ভাই, লোটাস ব্র্যান্ডের একদম 25 সালের আপডেটটা, যেটা হচ্ছে একটা কোম্পানির product, Lotus brand, Lotus ব্র্যান্ডের।
লোটাস। এটা কি 25 সালের একেবারে আপডেটটা? Lotus brand. আচ্ছা, এইটা কি সব জায়গায় লাগাইতে পারবো?
এটা হচ্ছে আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় হচ্ছে আপনি ওয়াশরুমে ইউজ করতে পারবেন, চাইলে বেসিনে ব্যবহার করতে পারবেন, এছাড়া চাইলে এটা হচ্ছে আপনার সিঙ্কের মধ্যে ব্যবহার করা যাবে,
হুম হুম আচ্ছা, এইটা থেকে ভাই আনলিমিটেড পানি আসবে, কারণ গিজার গুলো কিন্তু 20 লিটার 30 লিটার সর্বোচ্চ 50 লিটার আমরা পানি পাই।
একদম আনলিমিটেড ভাই। জি, আপনি যদি 100 লিটার গিজারও নেন, সেটা কি হবে, রিজার্ভ শেষ হয়ে যাওয়ার পর আবার গরমের জন্য 20 থেকে 25 মিনিট আপনার ওয়েট করতে হবে।
হুম হ্যাঁ, ওয়েট করতে হবে, মানে সেকেন্ডেই গরম পানি।
আর এইটা আপনি ছাড়বেন আর গরম আসবে, মানে কল ছাড়ার সাথে সাথে গরম পানি। আমি যদি আপনাকে একটু ছেড়ে দেখাই, এটা ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি গরম পানিটা পাবেন।
হুম
এই যে দেখেন আমি এটা বাম দিকে দিয়ে দিলাম, এই যে টেম্পারেচার উঠে গেছে, এই যে দেখেন আস্তে আস্তে ধোয়া শুরু,
আচ্ছা, উঠতেছে, দেখেন একেবারে ধোঁয়া বেরোচ্ছে। তার মানে এইটা যতক্ষণ টাঙ্কিতে পানি আছে ততক্ষণই আমি গরম পানি দিবে।
ততক্ষণই আপনাকে গরম পানি দিবে, গরম পানি দিবে।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু শীতকালেই ব্যবহার করবো নাকি?
না ভাই, এটা গরমকালেও ব্যবহার করতে পারবেন।
এইটা আবার কেমনে?
এইটা আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে ব্যবহার করবেন।
গরমকালে কি গরম পানি দিয়ে গোসল করবো নাকি?
এই যে দেখেন আপনি এখান থেকে নর্মাল পানি দিয়ে ইউজ করতে পারবেন, জাস্ট আপনি ডান দিকে দিয়ে দিবেন, এইটা এখন নর্মাল পানি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু লেখা আছে হিট এন্ড কোল্ড। এই সাইডে যদি যাই তাহলে গরম পানি
এটা যদি আমি মিডলে দিয়ে দিই তাহলে এটা হচ্ছে বন্ধ, আর যদি এটা একদম বাম দিকে দিয়ে দিই তাহলে হচ্ছে এটা গরম পানি দিবে আমাকে, এবং কত ডিগ্রি সেলসিয়াসে দিবে সেটাও দেখাবে।
বন্ধ, গরম পানি
আর যদি আমি একদম ডান দিকে দিয়ে দিই তাহলে আসবে ঠান্ডা পানি, যেটা আমাদের সবসময় প্রয়োজন হয়।
সেটাও শো করতেছে, ঠান্ডা পানি। আচ্ছা, হ্যাঁ,
শুধু শীতকালীন হচ্ছে আমরা গরম পানিটা ব্যবহার করি। এবং এইটা যে কি পরিমাণ গরম পানি আসতেছে সেটা দেখানোর জন্য যদি আমি একটা কাপ নিয়ে নেই, এই যে দেখেন ভাই কি পরিমাণ ধোয়া,
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন ভাই কাপ কিন্তু অলরেডি আমার এই যে ঘেমে গেছে, একদম ঘোলা হয়ে গেছে।
ঘোলা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এবং আমার কিন্তু একদমই ফুটানো গরম পানি হলে এই যে দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসছে।
আচ্ছা, কালার চলে আসছে,
এটা কিন্তু গরম না হলে কিন্তু একদমই কালারটা আসতো না।
আসতো না, রাইট।
এই যে দেখেন আমার চা কিন্তু কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো মোটামুটি এই গিজার কল দিয়ে আপনারা কিন্তু চাইলে গোসল করতে পারবেন, ওযু করতে পারবেন, হাত মুখ দিতে পারবেন, যে কোনো কাজ কিন্তু সেরে ফেলতে পারবেন এবং সব সময় ব্যবহার করা যাবে ভাই, কোনো রিস্ক নাই।
আচ্ছা, কোনো রিস্ক নাই তো ভাই?
এইটা মোটামুটি অনেকেই ব্যবহার করতেছিল, এখন হচ্ছে এটা কোম্পানির মাধ্যমে প্রোডাক্ট নিয়ে এসেছে, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ।
হুম, 1 বছর ওয়ারেন্টি, এইটা তো কেউ দেয় না।
এবং হ্যাঁ 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, এইটা আমরা দিচ্ছি, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এই কলটা কিন্তু আপনি শাওয়ার সহ ব্যবহার করতে পারবেন ভাই, শাওয়ারও আছে।
শাওয়ারও আছে নাকি?
যারা একটু শীতের সময় বেশি সময় গোসল করতে চান আর কি গরম পানি পাইলে ভাই এমনিও বের হতে চায় না, তখন আপনারা এই শাওয়ার নিয়েও কিন্তু গোসল করতে পারবেন।
ওরে, হ্যাঁ,
এবং টোটালি দেখেন মেটালের কিন্তু এটা, এই শাওয়ারও গরম পানি আসবে।
এই শাওয়ারেই গরম পানি আসবে। আচ্ছা, এই শাওয়ারেই গরম পানি আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে ফিটিং করার কোনো ঝামেলা আছে নাকি?
একদম ইজি প্রসেস ভাই। আপনার যে কলটা আছে বাসা বাড়িতে এখন বর্তমান, শুধু এই কলটা খুলে ফেলবেন, এই কলটা লাগিয়ে দিবেন।
আচ্ছা,
কিভাবে লাগাতে হয় সেটা যদি আপনারা আমাদের থেকে অনলাইন অর্ডার করে নেন, আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিব।
হ্যাঁ,
আর যারা সরাসরি এসে দেখে শুনে নেবেন, আমরা আপনাদেরকে দেখাই দিব এটা।
আচ্ছা, ওয়াশরুমে যে আমাদের কলগুলো থাকে বালতির সাথে, সেই কলটা খুলে জাস্ট এই কলটা লাগাই দিব, আর কোনো কিচ্ছু নাই।
জি, এই কলটা লাগিয়ে দিলেই চলবে, আর কোনো কিচ্ছু নাই।
ভাই, গিজার ফিটিং করতেও তো 2-3 হাজার টাকা লাগে,
ওই ফিটিং এর টাকা এখন গিজার কিনে নিয়ে যাবেন, ফিটিং এর টাকায় গিজার কিনে নিয়ে যাবেন, আবার 1 বছরের ওয়ারেন্টিও পাবেন।
ফিটিং এর টাকায় গিজার, আবার 1 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, দাম কত দিচ্ছেন তাহলে?
একেবারে পাইকারি দামে ভাই, মাত্র 2800 টাকা হচ্ছে শাওয়ার সহ,
মাত্র 2800 টাকা শাওয়ার সহ এই কল, মাত্র 2800 টাকায়।
মাত্র 2800 টাকায় শাওয়ার সহ ভাই। এই কল ভাই
তার মানে গিজার ফিটিং এর টাকায় একটা গিজার কল পাচ্ছি, তাও আবার আনলিমিটেড গরম পানি।
ফিটিং এর টাকায় ভাই আনলিমিটেড গরম পানি দিবে, একদম আনলিমিটেড। যদি আমি আপনাকে আরেকবার একটু গরম পানিটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি কলটা এখন ছেড়ে দিব, এই যে দেখেন ছাড়ার সাথে সাথে গরম পানি চলে আসবে।
আচ্ছা, এই যে ছাড়ার সাথে সাথে টেম্পারেচার।
এই যে টেম্পারেচার চলে আসছে, সেটা আস্তে আস্তে বাড়বে এবং গরম পানিটাও বেশি বেশি গরম হতে থাকবে। এই যে দেখেন অলরেডি 61, 62, 63, 64-তে চলে গেছে, 65, এইভাবেই বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ধরেন এই যে আমার বাসা হচ্ছে নিচতলায়, টাঙ্কি হচ্ছে 10 তলায়, এতে কোনো সমস্যা নাই তো?
এবং আপনি দেখতে পারবেন পানি একদমই গরম। জি ভাই, 10 তলায় কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো।
আপনি এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। অনেকে ভাবে কি যে আমার গিজারের লাইন হলে আমি গিজার ব্যবহার করতে পারবো, আর না হলে আমি পারবো না। না ভাই, ওই দিন শেষ।
হ্যাঁ,
এইটা আপনার কুড়ের ঘর হোক, মাটির ঘর হোক, বা যে কোনো জায়গায় হোক, আপনার পানির ব্যবস্থা, লাইনের ব্যবস্থা থাকলে হচ্ছে আপনি কি এই কলটা ব্যবহার করতে পারবেন।
মানে পানি আছে মানে গরম পানি আসবে।
এখানে পানি আছে মানে গরম পানি আছে।
আচ্ছা, তাহলে শাওয়ার সহ হচ্ছে 2800 টাকা,
মাত্র 2800 টাকা এই কলটায়, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন, মাত্র 2500 টাকায়।
আর যদি শাওয়ার ছাড়া নেই 2500 টাকা। ভাই, ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ আমরা একদম টোটালি ফ্রি করে দিব সারা বাংলাদেশে, ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। আচ্ছা, কোনো অ্যাডভান্স কি লাগবে কিনা?
আমাদের এই নাম্বারে শুধু যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি টাকা পেমেন্ট করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না। নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে, আর সরাসরি আসতে চাইলে new Ajmer enterprise, Dhaka new super মার্কেটের নিচতলায় 369 70 নম্বর দোকান, 16 নম্বর গলিটা অবশ্যই মনে রাখবে।
জি
এবং অবশ্যই লোটাসের 25 সালের আপডেট প্রোডাক্ট যদি নিতে হয় তাহলে এই প্যাকেটের প্রোডাক্টটি কিন্তু নিতে হবে।
অবশ্যই
মাত্র 2500 টাকায় আপনারা কল গিজার পাচ্ছেন, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন, আনলিমিটেড গরম পানি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।